আসসালামু আলাইকুম। আজকে আমি কচুর ডগা রান্না করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিলাম কচুর ডগা। এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিব গরম পানি। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ফিরে আসলাম সিদ্ধ হওয়ার পরে। দেখুন, এরকমভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নিব। এবার একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি আর এই চিংড়ি মাছগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিব। এক পাশ হয়ে গেলে আমি উল্টে দিব আর এই চিংড়ি মাছগুলোকে আমি একটু মুচমুচে করে ভেজে নিব। হয়ে গেল। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিব। এবার আর একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এর সাথে দিয়ে দিব দুইটা শুকনা মরিচ। মরিচটাকে 2-3 সেকেন্ডের মতো আমি ভেজে নিব। এরপর দিয়ে দিব রসুন কুচি। এই রসুন কুচিটাকেও আমি 4-5 সেকেন্ডের জন্য ভেজে নিব। এখন এর সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর ঝালের জন্য দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এখন এইগুলোকে একটু লালচে করে ভেজে নিব। এবার এর সাথে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ টি স্পুন, জিরার গুঁড়া half teaspoon, red chilli powder দিয়ে দিব হাফ টি স্পুন আর হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ টি স্পুন। এখন এই শুকনো মশলাগুলোকে আমি একটু ভেজে নিব। হয়ে গেল। এবার যে চিংড়ি মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে দিব। আর এই চিংড়ি মাছটাকে আমি মশলার সাথে ভালো মতো ভেজে নিব। এবার যে কচুর ডগাটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে পানি ঝরিয়ে নিয়েছি আর সেই ডগাটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছের সাথে এই ডগাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে আমি 5-7 মিনিটের মতো রান্না করেছি। আমার কাছে একটু লবণ কম মনে হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম।
10 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন আমি এর উপরে কিছু লেমনের পিল দিয়ে দিব, এতে খুব ভালো একটা ঘ্রাণ আসবে। আপনারা চাইলে লেবুর পাতাও দিতে পারেন। লেমনের পিলটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো করে দিয়ে 5-7 মিনিটের মতো রান্না করব। ফিরে আসলাম 5-7 মিনিট পরে। এবার এই লেমনের পিলগুলোকে আমি তুলে নিব। হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কচুর ডগা রান্না। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।